আমার দেখা রাজনীতির ৫০ বছর, Abul Mansur Ahmed. অধ্যায় ৩২-এর ১। প্রথম জাতীয় সাধারণ নির্বাচন, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। ১। পুনশ্চের অবসান। খোদাকে অসংখ্য ধন্যবাদ, আমাকে আর পুনশ্চি লিখিতে হইল না। মেহেরবান আল্লাহ আমার মুনাজাত কবুল করিয়াছেন, আবার পুনশ্চি লেখার দায়িত্ব হইতে আমাকে রেহাই দিয়াছেন। সে উদ্দেশ্যে সর্বশক্তিমান আল্লাহ আমাদের রাষ্ট্রীয় জীবনে নয়া জমানার সূচনা করিয়াছেন। ফলে আমিও এবার পুনশ্চের বদলে নয়া অধ্যায় লিখিবার সুযোগ পাইয়াছি। আমার ইচ্ছা, আমাদের জাতীয় জীবনের এই নয়া অধ্যায়টি আমার বইয়ের এক অধ্যায়েই শেষ হোক। এটা করিতে গিয়া দেখিলাম, যত সংক্ষেপেই করি, অধ্যায়টি খুব বেশি বড় হইয়া যায়। পাঠকের সুবিধার খাতিরে এবং বইটির সৌষ্ঠবের জন্য অধ্যায়টি একাধিক ভাগে ভাগ করা দরকার। এ অবস্থায় আমি অনেক চিন্তাভাবনা করিয়া এই অধ্যায়ের ভাগগুলোর নামকরণ করিলাম উপাধ্যায়, উপ যোগ অধ্যায়। ইদানীং উপশব্দটা আমাদের দেশে খুবই জনপ্রিয় হইয়াছে। জন মানে এখানে বিদগ্ধ জন। উপশব্দটার প্রচুর ব্যবহার আগেও ছিল, যেমন উপকার, উপদংশ, উপদেশ, উপপতি, উপপত্নী, উপবাস, উপমা, উপযুক্ত, উপসর্গ, উপসংহার, উপহার ও উপহাস। আরও অনেক আছে, মাত্র এক ডজনের উল্লেখ করিলাম। কিন্তু আমাদের বিদগ্ধ মনীষীরা সম্প্রতি উপশব্দটার প্রতি যে আসক্তি দেখাইতেছেন, তাতে উপপতি ও উপপত্নীর দিকেই পক্ষপাতিত্ব দেখানো হইতেছে। ফলে উপাচার্য, উপরাষ্ট্রপতি, উপকমিটি, উপকর্মাধ্যক্ষ, উপমহাধ্যক্ষ ইত্যাদির প্রচুর ব্যবহার চলিতেছে। আমি এই সুযোগ গ্রহণ করিলাম। উপাধ্যায়ের ভিন্ন অর্থ আছে, এই যুক্তিতে বিদগ্ধ মনীষীরা আমার এই নামকরণে আপত্তি করিতে পারিবেন না। তাদের আবিষ্কৃত উপরাষ্ট্রপতির উপবিশেষণটি রাষ্ট্র ও পতি উভয়টার গুণবাচক হইতে পারে, এমন বিভ্রান্তির ঝুঁকি যখন তারা লইয়াছেন, তখন উপাধ্যায়ের বিভ্রান্তির ঝুঁকিতে তাদের আপত্তি হওয়া উচিত নয়। গত সংস্করণের শেষ কথা অনুচ্ছেদে আমি লিখিয়াছিলাম, পাকিস্তানের নেতাদের এই ডিগনিটি ও পাকিস্তানি জনগণের এই ম্যাজেস্টি সূরজের কিরণের মতনই আত্মশক্তিতে প্রকট হোক। পাকিস্তানের জীবনের অমাবস্যার পুনঃ আর কোনোদিন ঘটুক, এই মুনাজাত করিয়া এই পুনশ্চে লিখা শেষবারের মতো শেষ করিলাম।
কথাগুলি লিখিয়াছিলাম ১৯৭০ সালের নির্বাচনের প্রাককালে। ওই সময় পূর্ব পাকিস্তানের জনপ্রিয় নেতারা অনেকেই এলএফওর দরুন নির্বাচনের অংশগ্রহণ করিবেন কিনা ভাবিতেছিলেন। তাদের মতে এলএফও নির্বাচিত পরিষদের সার্বভৌম ক্ষমতা হরণ করিয়াছে, কাজেই ওই ক্ষমতাহীন পরিষদে নির্বাচিত হইয়া জনগণের দাবি মতো এবং তাদের পার্টি ম্যানিফেস্টো মতো শাসনতান্ত্রিক সংবিধান রচনা যাইবে না। ২. আওয়ামী নেতৃত্বের দূরদর্শিতা। তাদের যুক্তি অসাড় ছিল না, কিন্তু প্রশ্নটার আরেকটা দিক ছিল। সার্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচনে এলএফও এর কোনো প্রভাব ছিল না। এলএফও এর প্রভাব শুরু হইত নির্বাচনের পরে পরিষদের সার্বভৌম ক্ষমতার উপর। কাজেই আমি দৈনিক সংবাদপত্রে ইংরেজি ও বাংলায় উভয় ভাষায় ঘন ঘন প্রবন্ধ লিখিয়া এই তরফটার দিকে নেতাদের দৃষ্টি আকর্ষণ করিয়া তাদের নির্বাচনে অংশগ্রহণ করিবার উপদেশ দিয়াছিলাম। তার পক্ষে অনেক যুক্তিতর্কও পেশ করিয়াছিলাম। বলিয়াছিলাম, আমাদের রাজনৈতিক জীবনের অমাবস্যার পুনশ্চে ঠেকাইবার উহাই একমাত্র পথ। জনপ্রিয় পার্টিসমূহের মধ্যে কার্যত একমাত্র আওয়ামী লীগই ৬ দফার ভিত্তিতে সে নির্বাচনে অংশগ্রহণ করিয়াছিলেন। জনগণ তাদের অন্তরের প্রতিনিধি নির্বাচন করিয়াছিলেন। তাদের নির্বাচিত প্রতিনিধিদের সার্বভৌমত্বের সামনে সামরিক প্রেসিডেন্ট এলএফও ঝড়ের মুখে তৃণখণ্ডের মতো উড়িয়া গিয়াছিলেন। আমি এই বৃদ্ধ বয়সে আরেকবার পুনশ্চে লেখার দায় থেকে বাঁচিয়া গেলাম। আমাদের রাজনৈতিক জীবনে সুতরাং আমার দেখা রাজনীতির ৫০ বছরে একটি নতুন অধ্যায় সংযোজিত হইল। আমাদের রাজনৈতিক জীবনের এই নয়া অধ্যায়ে কালে নিশ্চয়ই আরও নতুন নতুন অধ্যায়ে পরিচ্ছেদ, অনুচ্ছেদ, দফা ও উপদফা যোগ হইবে। কিন্তু আমার দেখা রাজনীতির ৫০ বছরে সেসব নতুন নতুন দফা উপদফা যোগ করিবার জন্য আমি বাঁচিয়া থাকিব না। থাকিয়া কোনো লাভও নাই, তার দরকারও নাই। কারণ আমার দেখা রাজনীতির বয়স তখনও ৫০ই থাকিবে। আমার বইয়ের নামও ৫০ ৫০ই থাকিবে। এই ধরুন না, ১৯৬৮ সালের জুলাই মাসে এই বই যখন প্রথম বাহির হয়, তখনও এর নাম ছিল রাজনীতির ৫০ বছর। ২ বছর পরে ১৯৭০ সালের জুনে যখন দ্বিতীয় সংস্করণ বাহির হয়, তখনও তার নাম ছিল রাজনীতির ৫০ বছর। ২ বছরে আমার দেখা রাজনীতির বয়স একদিনও বাড়ল না। তারপর আরও ৩ বছর পরে ১৯৭৩ সালে যখন এর তৃতীয় সংস্করণ বাহির হচ্ছে, তখনও এর নাম ৫০ বছর। এর কারণ তিনটে হইতে পারে।
১. ৫০ শব্দটা এই বইয়ে সংখ্যার চেয়ে বেশি প্রতীক নির্দেশক। ২. লেখকের রাজনৈতিক কর্ম ও চিন্তার ওটাই ভ্যানিশিং লাইন। ৩. এই মুদ্দতের রাজনীতিটা লেখকের দেখার মানে ইংরাজির সি নয়, অবজার্ভ। গ্যালারির দর্শকরা যেমন মাঠের খেলা দেখেন, নিজেরা খেলেন না। কিন্তু গ্যালারির এই দর্শকদের মধ্যেও দুই কেসেমের লোক থাকেন। এক কেসেমের লোক জীবনভর দর্শক, খেলা দেখেই তাদের আনন্দ, নিজেরা কোনোদিন প্রতিযোগিতায় তো খেলেনি নাই, জীবনে কোনোদিন পায়ে বল বা হাতে ব্যাট নিয়েও দেখেন নাই। আরেক কেসেমের দর্শক আছেন যারা আগে খেলিতেন, এখন খেলাতনে অবসর নিয়েছেন, এখন শুধু খেলা দেখেন। সাবেক খেলোয়াড় বলিয়া খেলার ভালোমন্দ, খেলোয়াড়দের দোষগুণ নিখুঁতভাবে বিচার করিবার ক্ষমতা ও অধিকারও এদের আছে। বর্তমানের রাজনীতির খেলার মাঠের আমি এমনই একজন দর্শক মাত্র। এই দুই খেলার মাঠের একটি অদ্ভুত সাদৃশ্য এই যে প্রবীণ সাবেক খেলোয়াড় দর্শকরা নবীনদের খেলার দোষগুণের নিখুঁত এবং নির্ভুল বিচার করিতে পারেন ঠিকই, এবং দোষ ত্রুটি দেখাইতেও পারেন বটে, কিন্তু নিজেরা খেলিতে পারেন না। ৫. ফুটবল জাদুকর সামাদের কথা। খেলার কথাটা উঠিয়া পড়ায় এই সম্পর্কে একটি গল্প মনে পড়ে গেল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের গোড়ার দিকে প্রফেসর হুমায়ুন কবির ও আমি প্রায় প্রতিদিন কলকাতার গড়ের মাঠে ফুটবল খেলা দেখিতে যাইতাম। প্রফেসর হুমায়ুন কবির তখন দৈনিক কৃষকের ম্যানেজিং ডিরেক্টর আর আমি এডিটর। ইউনিভার্সিটি থেকে খেলার মাঠে যাইবার পথে তিনি আমাকে তার গাড়িতেই তুলিয়া নিতেন। ফুটবলের জাদুকর সামাদ সাহেব তখন খেলা থেকে সম্প্রতি রিটায়ার করেছেন। নিয়মিত দর্শক। অনেকদিনই আমরা পাশাপাশি বসে খেলা দেখতাম। এমনি একদিন আমরা কৌতূহলে জিজ্ঞাসা করিলাম, তরুণ খেলোয়াড়দের খেলা আপনার কাছে কেমন লাগে? তিনি বিনা দ্বিধায় জবাব দিলেন, খুব ভালো লাগে। একটু থেমে যোগ করিলেন, অবশ্য যদি ভালো খেলে। আর যদি খারাপ খেলে তবে আপনার কেমন লাগে? এক একবার মনে হয় লাফায় মাঠে নেমে পড়ি। লাফিয়েটা তখনও ভাষার মাঠে নামেনি। আমরা উভয় সমস্যারে প্রশ্ন করিলাম, তবে নেমে পড়েন না কেন? সামাদ সাহেব হেসে জবাব দিলেন, তৎক্ষণাৎ মনে পড়ে, সত্যি সত্যি খেলার মাঠে নামলে ওদের মতো খেলতে পারব না। একটা দীর্ঘশ্বাস ফেলে এককালের লক্ষ দর্শকের হর্ষধ্বনি দ্বারা নন্দিত এই ফুটবলের জাদুকর বলিলেন, সব কাজেরই একটা বয়স আছে, কি বলেন আপনারা? আমরা কেউ জবাব দিবার আগেই তিনি হেসে বলিলেন, বোধহয় একমাত্র সাহিত্য সেবা ছাড়া। আমরা সানন্দী হাসিতে যোগ দিলাম। ৪. সরকারি চাকুরিয়াদের মতন ৫০-৬০ বছর বয়সে রাজনৈতিক নেতাদের সক্রিয় রাজনীতি থনে অবসর নেওয়া উচিত, কারণ এই বয়সের পরে রাজনৈতিক নেতারা পার্লামেন্টারি রাজনীতির অযোগ্য হইয়া পড়েন। গণতান্ত্রিক দলীয় রাজনীতিতে অযোগ্য হন এই কারণে যে তারা তখন আর গণতান্ত্রিক থাকেন না। বয়স ও অভিজ্ঞতার দাবিতে তারা বিরোধিতা ও সমালোচনা সইতে পারেন না, আর ডিকটেটারি রাজনীতি করিবার মতো বেপরোয়া অযৌক্তিক মনোভাবের অধিকারীও তারা এই বয়সে থাকেন না।
এক কথায়, এই বয়সের লোকেরা গণতন্ত্রের জন্য একটু বেশি মাত্রায় শক্ত আর ডিকটেটারির জন্য বেশি মাত্রায় নরম। আমার এই যুক্তি কেউ মানেন না। প্রায় সবাই বলেন, বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে মানুষের রাজনৈতিক দক্ষতা বাড়ে। বাংলার ফজলুল হক ও সোহরাওয়ার্দী, ইংল্যান্ডের চার্চিল, পশ্চিম জার্মানির কনরাড অডেনায়ের, ভারতের জওহরলাল, যুগোস্লাভিয়ার টিটো প্রভৃতি সফল রাজনৈতিকদের তারা তাদের সমর্থনে নজির খাড়া করেন। আমার মতে ওরা দৃষ্টান্ত, নন ব্যতিক্রম।
যাহোক, কেউ না মানিলেও আমি আমার যুক্তি মানিয়া লইয়াছি। 50-60-এ না করিলেও 60-65-তে সক্রিয় রাজনীতি থনে অবসর গ্রহণ করিয়াছি। এটা স্বেচ্ছায় ঘটিয়াছে কি স্বাস্থ্যগত কারণে বাধ্যতামূলকভাবে ঘটিয়াছে তা নিশ্চয় করিয়া বলা যায় না, কারণ সক্রিয় রাজনীতি না করিলেও নিষ্ক্রিয় রাজনীতি আজও করিয়া চলিয়াছি। কারণ সেই প্রবাদ বাক্যের কম্বল, আপনি কম্বল ছাড়িলেও কম্বল আপনাকে ছাড়িবে না। আমার দেখা রাজনীতির এই অধ্যায়, যাকে কার্যত এই বইয়ের শেষ অধ্যায় বলা যাইবে, যা লিখিতে বসিয়াছি, তাতে সেই কলের কাহিনী সত্য প্রমাণিত হইবে। ৬. রাজনৈতিক হরি ঠাকুর। কিন্তু একটু ভিন্ন ধরনে। কম্বলের সাথে রাজনীতির তুলনা না করিয়া রাজনীতিকের তুলনাই বোধ হয় ঠিক, কারণ রাজনীতি ছাড়িবার পরও রাজনীতি আমাকে ছাড়ি নাই এই কথা বলিলে রাজনীতির প্রতি অবিচার হইবে। রাজনীতি কখনও অনিচ্ছুক ব্যক্তির উপর ভর করে না। যারা বলেন অনিচ্ছা সত্ত্বেও তারা রাজনীতির শিকার এহেছেন, তাদের মিথ্যেবাদী না বলিয়াও এ কথা বলা চলে যে তাদের মনে রাজনীতি করিবার একটু কুতকুতানি ছিল। হইতে পারে সেটা ছিল অবচেতন মনে, কিন্তু ছিল তা অবশ্যই। সেটা প্রকাশ পাইয়াছে দৃশ্যত বাহিরের একটু চাপে। চাপটাও হয়তো তিনিই সৃষ্টি করিয়াছেন। এটাকে আমি অন্যত্র বন্ধু বান্ধবের অনুরোধে রাজনীতিতে মানে ইলেকশনে যোগদান বলিয়াছি। অহংকারের দায়ে অপরাধী না হইয়াও আমি বলিতে পারি, আমি বন্ধুবান্ধবের অনুরোধের স্তর পার হইয়াছি, ওতে আমি আর আকৃষ্ট হই না। ফুটবলের জাদুকর সামাদ সাহেবের মতোই এ বুড়া বয়সেও যে মাঠে নামিতে স্বাদ যায় না তা নয়, কিন্তু সামাদ সাহেবের মতোই নিজের অক্ষমতা সম্বন্ধেও আমি তীক্ষ্ণভাবে সজাগ। তাই আমি প্রথম দিকে বেশ আয়াসে এবং পরে বিনা আয়াসে নিজেকে বিরত করিতে পারিয়াছি। এই কারণে আমি সক্রিয় রাজনীতি হইতে ধীরে ধীরে সরিয়াছি, মানে বায়োস্কোপের ছবির মতো ফেড আউট করিয়াছি। কিন্তু রাজনীতিকরা আমাকে বাধ্য করিয়াছেন নেপথ্যে অভিনয় করিতে।
অবশ্য একেবারে মৃত সৈনিকের পাঠ নয়। আমাকে তারা রাজনৈতিক চিন্তা হইতে মুক্তি দেন নাই, তাই আমি প্রায় এক যুগ হইতে এল্ডার স্টেটসম্যান হইয়া আছি। আমাদের দেশি ভাষায় বলা যায় রাজনৈতিক হরি ঠাকুর, বন্ধুবর আতাউর রহমানের ভাষায় হইরা তাঁতি। হরি ঠাকুরের কাহিনী বাংলার সব অঞ্চলেই চালু আছে, কারণ সব গাঁই একজন বুড়া মুরব্বীর দরকার, যার জ্ঞান ও নিরপেক্ষতায় সকলের আস্থা আছে। কিন্তু আতাউর রহমান সাহেবের জন্মভূমি ঢাকা জেলার ধামরাই থানাটাই এ ব্যাপারে সবচেয়ে প্রসিদ্ধ। এই ধামরাই থানায় হরি ঠাকুর নামে একজন এল্ডার স্টেটসম্যান ছিলেন। তিনি হরি ঠাকুর নামেই বিখ্যাত ছিলেন। তাঁতিকুলে তার জন্মের কথা কারও মনেই ছিল না। অসাধারণ জ্ঞানের জন্য দেশ বিদেশে, মানে 10 গাঁয়ে তার প্রসিদ্ধি ছিল। জটিল সমস্যার সম্মুখীন হইয়া দূর দূরান্ত থেকে লোকজন দল বাঁধিয়া তার কাছে আসিত। তার দেওয়া সমাধান যেসব সময় নির্ভুল বা গ্রহণযোগ্য হইত তা নিশ্চয় করিয়া বলা যায় না, কিন্তু তাতে হরি ঠাকুরের বুজুর্গিও কমিত না, তার দরবারের মানে আঙিনার ভিড়ও কমিত না। একটা নজির দিয়াই আতাউর রহমান সাহেব হরি ঠাকুরের, তার দেওয়া আদরের নাম হৈরার, বুদ্ধিমত্তার গভীরতা প্রমাণ করিয়া থাকেন। ঘটনাটা ছিল এই: একবার এই অঞ্চলের কয়েকজন পথিক একটা তালের আটি পথে পড়িয়া পাইল। ধামরাই অঞ্চলে খেজুর নারিকেল প্রচুর হইলেও সেখানে তাল গাছ খুব কমই হয়, কাজেই তারা তালের আটি কখনো দেখে নাই। এই অবস্থায় ওই অদ্ভুত জিনিসটা কি তা লইয়া নিজেদের মধ্যে অনেক সলা পরামর্শ বাদ বিতণ্ডা করিল। একমত হইতে না পারিয়া শেষে তারা হরি ঠাকুরের কাছে গেল। হরি ঠাকুর প্রকৃত প্রবীণ জ্ঞানীর মতোই বস্তুটি অনেকক্ষণ উল্টাইয়া পাল্টাইয়া দেখিলেন, চোখ বুজিয়া ধ্যান করিলেন, চোখ বড় করে নিরীক্ষণ করিলেন। অবশেষে তিনি হেসে ফেললেন। খানিকক্ষণ হাসিবার পর তিনি কাঁদিয়া ফেলিলেন। কিছুক্ষণ কাঁদিবার পর ঠাকুর আবার হাসিতে লাগিলেন। সমবেত ভক্তগণ ঠাকুরের এই অভূতপূর্ব আচরণ দেখিয়া বিস্মিত হইল। ঠাকুরকে এর কারণ জিজ্ঞাসা করিল। অনেক অনুনয় বিনয়ের পর ঠাকুর বলিলেন, এই একটা তুচ্ছ বস্তু তোরা চিনিতে পারিলি না, তাই আমি তোদের নির্বুদ্ধিতায় প্রথমে হেসেছি। হাসিবার পরে তিনি কাঁদিলেন কেন? ভক্তদের এই প্রশ্নের জবাবে ঠাকুর বলিলেন, আমার অবর্তমানে তোদের কি দশা হইবে সে কথা ভাবিয়া আমি কাঁদিয়াছিলাম। কাঁদিবার পর তিনি আবার হাসিলেন কেন? এই প্রশ্নের জবাবে ঠাকুর বলিলেন, বস্তুটি কি আমি নিজেই তা বুঝি নাই, তোরার কি বুঝাইব, এই ভাবিয়া আমি হাসি ঠেকাইতে পারি নাই। ধামরাইয়ের এই ঐতিহাসিক হরি ঠাকুরের দশা হইয়াছে আমার। গত এক দশ ধরিয়া এই অবস্থা চলিতেছে। বন্ধুবর আতাউর রহমানই আমার এই পদবী চালু করিয়াছে। নিজের দলীয় সহকর্মীদের সহিত রাজনৈতিক জটিল প্রশ্নসমূহের আলোচনায় মতভেদ তীব্র হইয়া উঠিলেই তিনি বলেন, চলো হৈরার কাছে যাই।
এটা এখন সকল দলের মধ্যেই চালু হইয়াছে। আওয়ামী লীগ, জাতীয় লীগ, সমাজতান্ত্রিক পার্টি, মুসলিম লীগ, কনভেনশন ও কাউন্সিল, জামাতে ইসলামী, নিজামে ইসলাম, ন্যাশনাল আওয়ামী পার্টির উভয় শাখা, ছাত্রলীগ ও ছাত্র ইউনিয়ন ইত্যাদি পরস্পর বিরোধী মতবাদ ও কর্মপন্থার সকল দলের নেতাকর্মীরাই আমার উপদেশ ও পরামর্শ নিতে আসিয়া থাকেন। সাধারণ জাতীয় প্রশ্নের বেলা তো বটেই, তাদের যার তার নিজস্ব প্রতিষ্ঠান ও কর্মপন্থার জটিল সমস্যাসমূহের মীমাংসা সম্বন্ধেও। ফলে আমার বাড়িতে সকাল বিকাল ভিড় লাগিয়াই আছে। মনে হইবে আমি কতই না রাজনীতি করিতেছি। ডাক্তার বা উকিলের ব্যবসার দিক থেকে বিচার করিলে মনে হইবে আমার চেম্বার প্র্যাকটিস একেবারে জমজমাট, যাকে বলে রোরিং প্র্যাকটিস। আমার অসুখ বিসুখ, অবসর, বিশ্রাম কোনো অজুহাতই চলিবে না। বিনা খবরে, উইদাউট অ্যাপয়েন্টমেন্টে যখন খুশি আমার কাছে আসার অধিকার সকলের আছে। আমার না বলিবার অধিকার নাই, 10 মিনিট দেরি করিবারও উপায় নাই। খবর পাওয়া মাত্র বৈঠকখানায় হাজির হইতে হবে। অন্যত্র কাজ আছে, বিলম্ব করিবার মতো সময় নাই, এই ধরনের যুক্তিতে তারা ঘন ঘন তাকিদও পাঠাইয়া থাকেন। ব্যস্ত হইয়া আমি বৈঠকখানায় আসিলে তারা আলোচনাকে দীঘে পাশে ও গভীরতায় যেভাবে প্রসারিত ও দীর্ঘায়িত করেন, তাতে মনে হয় না যে তাদের হাতে সময় নাই বা অন্যত্র কাজ আছে। গত এক দশক ধরিয়া আমি এই হরি ঠাকুরের কঠোর ও শ্রমসাধ্য দায়িত্ব পালন করিয়া আসিয়াছি। রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক মতবাদ আমার সকলেরই জানা। রাজনীতিতে আমি সেকুলার ডেমোক্র্যাট, অর্থনীতিতে আমি সমাজবাদী। এসব বিষয়ে আমি বইপুস্তক ও বহু প্রবন্ধাদি লিখে আছি। সকল দলের রাজনৈতিক নেতাকর্মীরাই তা জানেন। সক্রিয় রাজনীতি না করিলেও আমি আদর্শবাদ ও কর্মপন্থার দিক থেকে আওয়ামী লীগের সমর্থক, এটা জানিয়াও নন আওয়ামী লীগাররা আমার পরামর্শ নিতে আসেন। আমি ধর্মভিত্তিক রাজনীতির ঘোর বিরোধী জানিয়াও মুসলিম লীগ, জামাতে ইসলামী ও নিজামে ইসলামের নেতারাও আমার উপদেশ ও পরামর্শ চাহান। উপদেশ দিবার আগে আমার সেকুলার মতবাদের কথা, তাদের মতবাদে আমার কঠোর বিরোধিতার কথা স্মরণ করাইয়া দিলেও তারা আমার উপদেশের জন্য জিদ করেন। তারা বলেন এবং দৃশ্যতই বিশ্বাসও করেন যে আমি তাঁদের মতবাদের দিক থেকে ঠিক পরামর্শই দেব, দেইও আমি। এ ব্যাপারে আমি উকিলের মতোই আচরণ করি। উকিল যেমন আসামি ফরিয়াদি উভয় পক্ষকেই তাদের স্বার্থ মোতাবেক নিরপেক্ষ উপদেশ দিতে পারেন, উপদেশ প্রার্থীদের বিশ্বাস রাজনীতিতেও আমি তা পারি এবং দেই। তবে আওয়ামী লীগের বেলায় আমার উপদেশ নিছক উকিলের মতো নয়, আন্তরিকই। কারণ সংগঠনের দিক থেকে আমি আওয়ামী লীগার না হইলেও মনে প্রাণে ও আদর্শে আমি আজও আওয়ামী লীগার। কিন্তু ধর্মভিত্তিক রাজনীতিক দলসমূহকেও আমি আন্তরিকতার সাথেই উপদেশ দিতাম। ধরুন মুসলিম লীগ ও জামাতে ইসলামীকেও আমি বলিয়াছি, আপনারা যে মতদার্শের রাজনীতিই করেন না কেন, দুটো কথা মনে রাখিতে হবে। এক, ধর্ম সংস্কৃতির সাথে সাথে জনগণের অর্থনৈতিক স্বার্থের কথাও বলিতে হবে। দুই, পার্টির নেতৃত্ব ও হেড অফিস পূর্ব পাকিস্তানে থাকিতে হইবে। ওসব পার্টি নেতারা যে আমার উপদেশ রাখিতেন না তা নয়, তবুও তারা উপদেশ চাইতে বিরত হন নাই, আমিও দিতে কৃপণতা করি নাই।
আমার অনেক হিতৈষী বন্ধু আমার এই আচরণে প্রতিবাদ করতেন, অন্তত আমার স্বাস্থ্যের নাজুক অবস্থার দরুন এসব অকাজ হইতে বিরত থাকিতে বলিতেন। তাদের কথা, যারা আমার উপদেশ মতো কাজ করে না তাদের না হোক উপদেশ দেই কেন? আমার জবাব, আমি তো কাউকে যাচিয়া উপদেশ দেই না, ওরাই উপদেশ নিবার জন্য তাকলিফ করিয়া আমার কাছে আসেন, তাদের অনুরোধ না রাখা বেয়াদবি। আমার একটা যুক্তি, আমার বৈঠকখানাটা খয়রাতি দাওয়াখানা, যারা দাওয়াই চান তাদেরই দেই, দাওয়াই ব্যবহার করা না করা রোগীদের ইচ্ছা। একটা নজির, জমাতে ইসলামীরা যখন দৈনিক বাংলা খবরের কাগজ বাহির করা মনস্থ করিয়াছিলেন, তখন সম্পাদক পরিচালক সহ নেতৃবৃন্দ আমার কাছে আসিয়া কাগজের নাম সম্বন্ধে পরামর্শ চান। তাদের অভিপ্রায় জানিতে চাহিলে তারা সংগ্রাম নামের কথা বলিলেন। আমি বাঙালি মুসলমানদের সাংবাদিকতার দীর্ঘদিনের ইতিহাস বর্ণনা করিয়া দেখাইয়া দিলাম যে আমাদের সাংবাদিকতার ঐতিহ্য খবরের কাগজের নাম সহজ সরল আরবি ফার্সি শব্দেই রাখা, সংগ্রামের মতো সংস্কৃত শব্দের নামে ব্যবহার করা এ দেশের রেওয়াজ নয়। উত্তরে তারা যা বলিলেন এবং করিতেন তা বাংলাদেশের অবাঙালি মুসলিম নেতৃত্বের অসরল কমপ্লেক্স। সোজাসুজি বলিলেন, আপনারা বাঙালিরা নির্ভয়ে আরবি ফার্সি নামের কাগজ চালাইতে পারেন, কিন্তু জামাতে ইসলামী তা করিলে লোকে বলিবে বাঙালিদের সংস্কৃতি ধ্বংসের ষড়যন্ত্র চলিতেছে। কমপ্লেক্সটা গভীর ও সুদূর প্রসারী। এই কারণে রাজনৈতিক ইসলামপন্থীরা বাংলা ভাষা ব্যবহার করার সময় সংস্কৃত ঘেঁষা ও কলিকাতার কথ্য বাংলাকেই প্রাধান্য দিয়ে থাকেন। এই সব পার্টির নেতারা আমার উপদেশ মানিতেন, এটা যেমন ঠিক নয়, কেউই যে আমার উপদেশ মানেন নাই তাও সত্য নয়। বরং আমি যখন পাকিস্তানের রাজধানীর অবস্থিতিকেই পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক উন্নতি ও পূর্ব পাকিস্তানের অবনতির কারণ বলিয়া যুক্তি দিতেছিলাম এবং এ বিষয়ে একাধিক ইংরাজি ও বাংলা প্রবন্ধ লিখেছিলাম, তখন পূর্ব পাকিস্তান মুসলিম লীগের কাউন্সিল নেতৃত্বের উদ্যোগে পাকিস্তানের রাজধানী ২০ বছরের জন্য ঢাকায় স্থানান্তর করিতে এবং অপশ্চাৎ পর্যায়ক্রমে দেশের রাজধানী উভয় অঞ্চলে প্রতিষ্ঠার প্রস্তাব মুসলিম লীগে গৃহীত হইয়াছিল।
পক্ষান্তরে আমার ধানমন্ডির বাড়িতে কেউ কেউ হরিঠাকুরের আস্তানা না বলিয়া কাশিমবাজারের কুঠি ষড়যন্ত্রের আজ্ঞা অর্থে বলিয়াছিলেন। তাতেও তাদের প্রতি আমার বা আমার প্রতি তাদের মনোভাবের কোনো অবনতি ঘটে নাই। প্রমাণ, তারাও আমার উপদেশ নিতে আসিতেন। আর সবার মতোই তারাও মনে করিতেন সপক্ষেরটা উপদেশ আর বিপক্ষেরটা ষড়যন্ত্র। আমার দিককার আসল কথা, এই ধরনের উপদেশ দেওয়ার মধ্যে একটা আনন্দ ছিল, বোধহয় মনের কোণে একটা গোপন অহংকারও ছিল। সবাই আমার উপদেশ নিতে আসেন, এটা আমার কম গৌরবের কথা নয়। এমন একটা অহমিকার ভাব হয়তো আমাকে পাইয়া বসিয়াছে। বাহিরে গিয়া নেতৃত্ব, বক্তৃতা ও মন্ত্রিত্ব করিয়া যশ খ্যাতি অর্জন করিতে পারি না, ঘরে বসিয়া একটু একটু মুরব্বিয়ানি করাটা মন্দ কি?
কাজেই এটা যে শুধু মৌখিক উপদেশেই সীমাবদ্ধ তা নয়, অনেক সময় হাতে কলমে শারীরিক মানসিক পরিশ্রমও করিতে হয়। আমার আপত্তি তো নাই, বরঞ্চ পরম উৎসাহেই এটা করিয়া থাকি। বক্তৃতা, বিবৃতি, ম্যানিফেস্টো ইত্যাদি রচনা করার দায়িত্ব এই বুড়া মানুষটাকে দেওয়া অনেক তরুণই নিষ্ঠুরতা মনে করিয়াছেন, কিন্তু এই বুড়ার উৎসাহ দেখিয়া হয়তো তারা অবাকও হইয়াছেন। শুধু ওসব লিখিয়া দেওয়াই নয়, ওগুলো যাতে নির্ভুল রূপে ছাপা হয় তার জন্য আমি নিজে প্রুফ দেখিবার জন্য জিদ করিয়াছি। যে লেখাটা আমার যত বেশি পছন্দ হইয়াছে সেটা তত বেশি মনোযোগের সহিত প্রুফ দেখিয়াছি। আমার এই অভ্যাসের দরুন অনেক কিছুর জন্যই না হোক আমাকে নিন্দা প্রশংসা পাইতে হইয়াছে। একাধিক দৃষ্টান্তের মধ্যে আওয়ামী লীগের ৬ দফার নাম করা যায়। অনেকের, এমনকি খোদ আওয়ামী লীগারদেরও অনেকের বিশ্বাস ৬ দফা আমিই রচনা করিয়াছি। যুক্তফ্রন্টের ২১ দফাও আমিই রচনা করিয়াছিলাম। এই সুপরিচিত তথ্য হইতেই সকলে অতি সহজেই ৬ দফাও আমার রচনার কথাটা বিশ্বাস করিতে পারিয়াছেন। আসল সত্য তা নয়, আমি ৬ দফা রচনা করি নাই। ৬ দফার ব্যাখ্যায় বাংলা ইংরাজি যে দুটি পুস্তিকা, আমাদের বাঁচার দাবি ও আওয়ার রাইট টু লিভ, প্রকাশিত বহুল প্রচারিত হইয়াছে, এই দুটি অবশ্যই আমি লিখিয়াছি এবং বরাবরের মতো নির্ভুল ছাপা হওয়ার গ্যারান্টি স্বরূপ আমি নিজেই তাদের প্রুফও দেখিয়ে দিয়াছি। মুজিবের ভালোর জন্যেই এ কথাটা গোপন রাখা স্থির হইয়াছিল। সে গোপনতার হুঁশিয়ারি হিসাবে প্রুফ নামার দায়িত্ব পড়িয়াছিল তাজউদ্দিনের উপর। মানিক মিয়া, মুজিব, তাজউদ্দিন ও আমি, এই চারজন ছাড়া এই গুপ্ত কথাটা আর কেউ জানিতেন না। অথচ অল্প দিনেই কথাটা জানাজানি হইয়া গেল। মুজিব তখন জেলে। আমি ভাবিলাম মুজিবের কোনো বিরোধী পক্ষ তার দাম কমাইবার অসাধু উদ্দেশ্যেই প্রচারণা চালাইয়াছে। কাজেই আমি খুব জোরেই কথাটার প্রতিবাদ করিতে থাকিলাম। পরে শেখ মুজিবের সহকর্মী মরহুম আব্দুস সালাম খাঁ ও জহিরুদ্দিন সাহেবানের মুখে যখন শুনিলাম স্বয়ং মুজিবই তাদের কাছে কথা বলিয়াছেন, তখন আমি নিশ্চিন্ত ও আশ্বস্ত হইলাম। মোট কথা, রাজনৈতিক হরিঠাকুর হইয়াও আমাকে কায়িক পরিশ্রম হইতে রেহাই পাইয়া নাই। ধামরাইয়ের হরিঠাকুর নিশ্চয়ই আমার মতো পরিশ্রম করিতেন না, কিন্তু আনন্দ ও গর্ববোধ নিশ্চয়ই করিতেন। দুনিয়ার সব দেশের সকল যুগের হরিঠাকুরদের বোধহয় এটাই পুরস্কার। এই পুরস্কারের দামও কম নয়।